এটা কি এতিম খানা রাখি যে আপনি সেখানে লোহার খাট দেবেন আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন যখন প্রতিনিয়ত আমরা হুমকির সম্মুখীন হচ্ছি বিশেষ করে পাঁচই আগস্টের পরে তখন বিভাজনের এত সুর যে অমুক খারাপ আমরা ভালো আপনি ভালো সেটা খোঁজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে না বালুমহলের সাথে বিএনপির লোক জড়িত যদি থাকে জামাতের লোকও জড়িত আছে সেটাও গণমাধ্যমে আসছে গণমাধ্যমে যে আসছে না তারা সেটাও আসছে কিন্তু সেটা বেশি ফলাউ করে প্রচার করছে না সিলেটের পাথর উত্তোলনের সাথে জামাতের নেতার নাম পাওয়া যাচ্ছে নারীঘটিতে বিভিন্ন ঘটনার সাথে নাম পাওয়া যাচ্ছে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিএনপি করছে বিএনপি করছে বিএনপি করছে কিন্তু বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে ওটা তো ফলো করে আপনারা বলছেন না ওইটা তো বড় করে আপনারা কখনো দেখাচ্ছেন না যে হ্যাঁ একটা পরিবারের মধ্যে ইয়ে থাকতে পারে দুষ্ট ছেলে থাকতে পারে তার সেই দুষ্ট ছেলেকে শাসন করছে কিনা বাবা মা সেটা তো বিবেচনা করতে হবে যে বাবা মা তার নিজের দুষ্ট ছেলেকে শাসন করে সেই বাবা মা সবচেয়ে সার্থক বাবা মা তো আপনারা সেইটা না তুলে খুব পরি প্রথমে সরকারের একজন উপদেষ্টা শুরু করলেন এখন সেই কোরস এখন গাচ্ছেন একটি রাজনৈতিক দল আমি গতকালকেও দেখলাম এই চাঁদাবাজি বালু উত্তোলন এই সেই তো এখানে তো আপনাদেরও নাম পাওয়া যাচ্ছে আর আমরা যে তাদেরকে বহিষ্কার করছি পথ স্থগিত করছি তাদেরকে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছি সেটা তো বলছেন না আর সামার বম বিখ্যাত রাইটার তার একটি লেখার মধ্যেও তো আমরা পড়েছি সেটা সবাই আমাদের পাঠ্য ছিল পড়েছেন নিশ্চয়ই আপনারা জানেন যে এভরি ফ্যামিলি হ্যাজ এ ব্ল্যাক শিপ প্রতি পরিবারেই একটা না একটা ব্ল্যাক শিপ থাকে তো যদি আমরা রাজনৈতিক দলগুলোকে যদি আমরা একটা পরিবার মনে করি তো দু একটা ব্ল্যাক শিপ থাকতে পারে না কুলাঙ্গার থাকতে পারে না তো সেই রাজনৈতিক দলটি বা ওই পরিবার যদি কুলাঙ্গারের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে সেই পরিবারটাই তো সবচেয়ে ভদ্র পরিবার যথার্থ পরিবার তো সেগুলো আমরা গণমাধ্যমে আমরা দেখি না আমরা দেখি যে খুব কায়দা করে নানাভাবে একটা বয়ান তৈরি করে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে আমি যদি বলি আমি ছাত্র রাজনীতিতে যে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না হচ্ছে আপনারা সব দেখছেন কিন্তু একজন ইউনিভার্সিটির যিনি ভীতি হয়েছেন তাকে কি ম্যাজিস্ট্রেশি পাওয়ার দেওয়া হয়েছে তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ দোকান না দোকান অবৈধ দোকান থাকতে পারে কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে ভিপির আছে ডাকসর ভিপির আছে তিনি সেটা ফাইন করে তিন হাজার টাকা ফাইন করে সেটা আবার নিচ্ছেন পার্টির কি বলে ওদের ওটাকে বাইতুল মাল বাইতুল মালে জমা দিচ্ছে এইটা কোন ক্যাম্পাস হবে জ্ঞান চর্চার একটা বিশাল একটা ক্ষেত্র জ্ঞান চর্চার আধার হবে ইউনিভার্সিটি এবং সেই জ্ঞান চর্চার দায়িত্ব পালন করবে ডাকসু সেই জ্ঞান চর্চায় শিক্ষক ছাত্রদের অংশগ্রহণ থাকবে এইটা কতটুকু নিশ্চিত করা হচ্ছে সেটা না করে আপনি যে বৈধ অবৈধ তার কাছ থেকে ফাইন করছেন তো এটা তো আমরা সোশ্যাল মিডিয়া বা কোনো জায়গায় দেখলাম একটু দেখেছি কিন্তু এটা নিয়ে তো কোনো ইয়ে দেখলাম না আলোচনা দেখলাম আপনি কি করে এটা কি ডাকসুর ভিপি আমি তো রাকসুর ভিপি ছিলাম একটা ইউনিভার্সিটির আমরা তখনও আমরা কোনো মানে বিশ্ববিদ্যালয়ের ভিতরে কে দোকানদারি করছে কে মার্কেট করছে এটা তো ইউনিভার্সিটির অথরিটি আছে প্রশাসন আছে তারা ইয়ে করতে পারে সেখানে ছাত্র নেতা গিয়ে বলতে পারে যে এখানে ক্যাম্পাসের যে একটা শান্তিপূর্ণ সমাহিত পরিবেশ আছে এটা বিঘ্নিত হচ্ছে স্যার এটা আপনি দেখেন আপনি গিয়ে ফাইন করে দিচ্ছেন আর সেই ফাইনের টাকা যাচ্ছে জামাতের বাইতুল মালে এটা এটা কোন ধরনের বিষয় এটা বরাবরই আমরা দেখেছি যে এদের একটা কর্মকাণ্ড হচ্ছে স্টেট উইথ দি স্টেট রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র করা আমরা সেই পরিবেশ আমরা দেখেছি আবার বলে ইউনিভার্সিটির হলগুলোতে কি বলে যে খাট দিয়েছে লোহার খাট তো ভাই এটা কি ইয়ের দায়িত্ব নাকি কোনো রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব আপনি ছাত্রদের দাবি দেওয়া নিয়ে ভাইস চ্যান্সেলরের সাথে বার্গেনিং করবেন আন্দোলন করবেন এখানে কি বলে যে বাসস্থানের সমস্যা আছে ছাত্রদের থাকার কোনো পর্যাপ্ত মানে ইয়ে নাই খাট নাই চকি নাই এটার ব্যবস্থা ইয়ে করতে পারে কি না এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট অ্যাকশন আর দেশ দেওয়া হচ্ছে এটা তো একটা অদ্ভুত ব্যাপার এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে একটা আইনগত ভিত্তি আছে রাষ্ট্র যেভাবে গড়ে উঠে এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ যে আপনারা এটাকে এতিন খালারা রাখি যে আপনি সেখানে লোহার খাট দেবেন আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন তো এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের কাছে